হাই দিয়ার অযথা বকবক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না খুব অল্প সময়ের মধ্যেই থ্রি ডিজাইন টু ডি ফ্লোর প্ল্যান এবং খরচ দেখাবো যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয় কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আপনার কষ্টের টাকায় যেন খুব সুন্দর একটি বাড়ি তৈরি করতে পারেন তার জন্যই আমাদের এই ইঞ্জিনিয়ারিং টিম আপনাদের জন্য কাজ করে যাচ্ছে আজকের ডিজাইনটি অবশ্যই আপনাদের কাছে পছন্দ হবে আমি ইঞ্জিনিয়ার ফেরদুস খান আপনারা কনস্ট্রাকশন কাজের ডিজাইন ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্রথমেই আমরা থ্রিটি ডিজাইনটি খুব ভালো করে দেখব এরপর ভেতরে কয়েকটি বেডরুম টয়লেট কিচেন ড্রয়িং রুম ডাইনিং রুম বারান্দা পাবো সব কিছুই বিস্তারিত দেখব দেন অ্যাকচুয়াল খরচ কত যাবে তা জানব প্রথমে আমরা ফ্রন্ট সাইডটি ভালো করে দেখব দেখুন আপনি চাইলে আপনার বাড়ির কালার কম্বিনেশনটা আপনার পছন্দ মতো করে নিতে পারেন এখন আমরা রাইট সাইডটা ভালো করে দেখব দেন ব্যাক সাইড দেন লেফট সাইডটা ভালো করে দেখব এবং সব শেষ উপর থেকে একটু দেখবো উপর থেকে দেখতে কেমন লাগে বাড়িটি করতে কতটুকু জায়গা লাগবে সব কিছুই টু ডি ফ্লোর প্ল্যানে বিস্তারিত দেখাবো চলুন আমরা টু ডি ফ্লোর প্ল্যানটা খুব ভালো করে দেখি ওকে ইটস আওয়ার টু ডি ফ্লোর প্ল্যান খুব ভালো করে দেখুন বাড়িটি করতে আমাদের জায়গা লাগবে চৌত্রিশ ফিট আট ইঞ্চি বাই চল্লিশ ফিট এক ইঞ্চি যা স্কোয়ার ফিট হিসাব করলে তেরোশো নব্বই স্কোয়ার ফিট বা থ্রি শতাংশ জায়গা লাগবে বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হবে এবং আমাদের এই বাড়িটি এক ইউনিটের তৈরি বাড়িটি আমরা যেভাবে সাজিয়েছি তাতে আমরা বেডরুম পাব চারটি কিচেন পাব একটি টয়লেট বা ওয়াশরুম পাবো দুইটি ড্রয়িং কাম ডাইনিং রুম পাবো একটি বাড়ির ভেতর দিয়ে ছাদে ওঠার জন্য সিঁড়ি থাকবে একটি আর সামনে সৌন্দর্য বৃদ্ধির জন্য একটি পোর্স থাকবে এবং দুই রুমের সাথে দুইটি বারান্দা থাকবে প্রত্যেকটি রুমের সাথে এরিয়া বা সাইজ দেওয়া আছে ভিডিওটি যেন বড় না হয় তাই আমি মুখে বলছি না স্কিপ করে যাচ্ছি আপনি ভিডিওটি পোজ করে বা থামিয়ে দেখে নিতে পারেন এখন আমরা অ্যাকচুয়াল খরচটি জানব এই বাড়িটি সেম ডিজাইনে একতলা কমপ্লিট করতে ইট বালি রড সিমেন্ট এবং মিস্ত্রিসহ দরজা জানালা রং টাইলস ইলেকট্রিক্যাল স্যানিটারি মালামাল সহ মোট কথা ইন টোটাল সব খরচ মিলে আপনাদের খরচ লাগবে সাতাইশ থেকে তিরিশ লাখ টাকা তবে আপনাদের রুচি এবং চাহিদা অনুযায়ী কিছু টাকা কম বেশি হতে পারে আপনাদের এই বাড়ির বিস্তারিত স্ট্রাকচারাল ডিজাইন এবং এস্টিমেট প্রয়োজন হলে কমেন্ট করুন আমরা চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয় কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন